কত মামলাটা করছেন যে কাঞ্চনপুর থানাতে, কি লেগে মামলা করছেন আপনি?
সুবিমল চাকমার সাথে আমার রিলেশন। আমরা সমাজে তো আমি চাইছি বিচার, কিন্তু বিচার পাইনি। তাই থানাতে একটা আমি এফআইআর করছি 13 তারিখ 11/2024।
সুজিত চাকমা কি করছে আপনারে, কি প্রলোভন দেখাইতেছে?
হ, আমারে পুরো কল করছে বারবার, আমরার ঘরে গিয়া কইতো আমি মানে সমাধান করবো। আমি কইছি আওয়া লাগতো না, তোমার কোনো আওয়ার কোনো দরকার নাই।
তো এখন কি এই আপনার কেসটা কি রেজিস্টার হয়েছে নি? পাইছেন নি রিসিভ কপি?
রেজিস্টার হয়েছে, আজকে তো পাইছি।
রিসিভ কপি পাইছেন?
স্যার আগেরবার কইছি, স্যার রেজিস্টারের কপি নিতাম, হ্যাঁ কইতাছে এখন তো নাই। তো আজকে আমি কয়েকজন মানুষ লইয়া আজকে তো পাইছি রেজিস্টার কপি।
আপনি কইতাছেন যে সুজিত চাকমা যে ডিআইবি চাকরি করে, ওনারে যদি সরানো হয় তাহলে অন্য মহিলা যদি এরকম যদি হয় তাহলে মানে তারা বাঁচবো, মানে বিভিন্ন কেসে হে এটা জড়িত থাকে না?
হ, হ, হ্যাঁ তো জড়িত থাকে। এর লাগি তো আমার কেসটাই মানে হইতাছে না, আসামি অ্যারেস্ট করতেছে না।
তাই আপনার দাবি হলো এতদিন ধরে যে কেসটা ঢিলামি করছে, এটা সুজিত চাকমার কারণেই হইতে পারে?
হ, এটাই তো হের কারণে হইতাছে। 11/2024 আমি একটা এফআইআর করছি। এফআইআর করার পরে এসপি স্যারের কাছে একটা কপি পাঠাইছি। এরপরে আমারে কল করছে ইনকোয়ারি করার লাগে, আমরার ঘরে গেছে 2 তারিখ, এরপরে মেডিকেল করছে 5 তারিখ, এরপরে বাড়া করে ইনকোয়ারি করছে 3-4 তারিখ। এরপরে আয়া আসামি এখনো মানে অ্যারেস্ট হইছে না। এরপরে তে সুজিত চাকমা ডিআইবি হ্যাঁ মানে ষড়যন্ত্র করতেছে, আমরার গ্রামে কইতাছে কোনো কেস রেজিস্টারি হইতো না, কোনো কিছু হইতো না। এরপরে তার ইমিডিয়েটলি এখান থেকে মানে সরিয়ে নিতে। আমি তো এক মহিলা, আরেকজন মহিলা তো এরা যদি আরেকবার যদি এরকম করে, হে তো কোনো কিছু হইতো না।